দ্বিতীয়বারের জন্য বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন পাপাই ঘোষ এদিন রাত্রি সাড়ে নটা নাগাদ বহরমপুরের কুঞ্জঘাটা পার্টি অফিসে পাপাই ঘোষকে সম্বর্ধনা জানানো হয় তার দলের পক্ষ থেকে পাপাই ঘোষের অনুগামীরা এদিন তাকে আবির মাখিয়ে মিষ্টিমুখ করিয়ে তাকে সম্বর্ধনা জানান দ্বিতীয়বারের জন্য বহরমপুর শহর যুব তৃণমূলের সভাপতি হয়ে পাপাই ঘোষ জানান যে আগামী দিনে বহরমপুর বিধানসভা জয় করাই তার আগামী দিনের লক্ষ্য আমার শহর যুব সভাপতি নির্বাচিত হয়েছে এবার সংগঠনকে মজবুত করার জন্য কিভাবে কাজ করবেন প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করব দল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করব দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আর সর্বোপরি ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের বহরমপুর শহরের পৌরপিতা যা এখনো রাজনৈতিক পথে আমরা রাজনীতি করি আমাদের রাজনীতিক অভিভাবক বড়পুর পৌরসভার পৌরপিতা সুমন্দ্রীয় মুখার্জি মহাশয়কে দল রাজনৈতিক শিবিরদি এবং সাংগঠনিক শিবিরদির স্বার্থে পুনরায় আমাকে বহরমপুর শহর তৃণমূল যুব দায়িত্ব দিয়েছে এই গুরুদায়িত্বকে মাথায় দিয়ে এই বহরমপুর অভিশাপ্ত বিধানসভাকে সামনে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসমুখী করার অঙ্গীকারবদ্ধ আজকে থেকে আমাদের শুরু হলো আপনি যেহেতু একবার একটা টার্ম সামলেছেন এবার কি দ্বিতীয়বার যেহেতু সামনে আবার বিধানসভা নির্বাচন এটা কি বেশি আরও বেশি চ্যালেঞ্জের এই এবারের টার্মটা চ্যালেঞ্জ তো অবশ্যই যেহেতু আমরা দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস দল ক্ষমতায় আসলেও আমরা বহনপুর বিধানসভাকে বিগত দিন থেকে আজ অবধি দিতে ব্যর্থ হয়েছি দু হাজার ছাব্বিশে আমাদের চ্যালেঞ্জের চ্যালেঞ্জ আছে যে বহরমপুর বিধানসভাকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে দেওয়ার চেষ্টা করবো এবং সেটা হান্ড্রেড পারসেন্ট ঘুরতে সফল হবে শুধু সময়ের অপেক্ষা